Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। দেখো এখন বাজে তিনটে, আর এই তিনটের সময় এসেছি আমি মেয়েকে নিয়ে খেলতে নিচে। মেয়ে এত বায়না করছে, মানে ওর পাপা যেদিনই ঘরে থাকবে সেদিন শুধু জেদ করবে, বায়না করবে, মানে এক সেকেন্ডও মানে শান্তিতে থাকতে দেবে না। এই দুপুরবেলা রৌদ্রের মধ্যে একটু ঘুমোতেও দেবে না, কিচ্ছু না। তো দেখো বাধ্য হয়ে আমি এখন ওকে নিচে নিয়ে এসেছি, আর এসে দেখো কি করছে। কি করছো তুমি ওখানে? নো মাম্মা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বলছি, এদিকে। তো দেখো এরকমই জ্বালায় রোজ দিন, না রোজ দিন জ্বালায় না, মানে ওর পাপা যেদিন ঘরে থাকবে সেই দিন। আর ওর পাপা তো অফিসে চলে যায় রোজ দিন, থাকে না, তো আমার সঙ্গেই থাকে। তো সেই দিন কোনো রকম কোনো দুষ্টু করে না, কিচ্ছু না, চুপচাপ ঘুমোবে। ঘুম না আসলে ও হচ্ছে খেলবে, একা একা খেলবে। কিন্তু দেখো আজকে ছুটি আছে, আজকে ওর পাপা ঘরে আছে, আর আজকে দেখো কি অত্যাচার ঘরে, মানে ও না ঘুমোতে দিচ্ছে না কিছু। সত্যি তোমাদের কার কার বাচ্চা আছে এরকম ঘরে যে জ্বালাতন করে, প্লিজ একটু কমেন্ট করে জানিও। সত্যি আমি আর পারছি না। তুমি বেরোবে এখান থেকে, বেরোবে, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওখানে সাপ আছে, সাপ আছে ওইখানে, চলো চলো চলো, এখান থেকে বেরো। দেখো কোথায় কোন গলিতে ঢুকে গেছে, এখানে গাড়িগুলো আছে সব, আর কোথায় ঢুকে গেছে ও। বেরো বলছি এখান থেকে, এখান থেকে বেরো। নো মাম্মা, ওখানে স্নেক আছে, দেখো ওই যে সামনে দেখো। বাবা এসো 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 এসো, কাম।
আমাকে কি জিনিস?
সাপ আছে, সাপ। ইহা পরে ওই যে দেখতে পাচ্ছ গর্তগুলো, ওই ওখানে সাপ আছে। চলো ওই যে স্লাইডে চলো, স্লাইডে স্লাইডে। ওই জন্য মনে হয় যে না ওর পাপা না থাকলেই ভালো, ওর পাপা অফিসে গেলেই ভালো, মানে অন্ততপক্ষে ও যা মানে জ্বালাবে না। ভালো লাগে না রোজ দিন রোজ দিন। চলো চলো, নোংরায় হাত দেবে না, নো, নোংরায় হাত দেবে না।
নোংরা হাত দেবে না বলছি না, চলো। আজকে হাওয়া দিয়েছে, ভীষণ হাওয়া, হাওয়াটা খুব সুন্দর লাগছে আজকে। আজকে রোদ আছে, এই সাইডটা রোদ নেই, ওইদিকে আছে। হাওয়াটা ভীষণ সুন্দর দিয়েছে। আর এখানে ভীষণ গরম পড়েছে, এত গরমে সত্যি ঘরেই কিন্তু ভীষণ গরম, বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে। আজকেই দিয়েছে, রোজ দিন দেয় না। চলো চলো ওইদিকে চলো, স্লাইডে চলো, স্লাইডে চলো, চলো। আর এই যে যেখানেই যাবে একটা করে সঙ্গে করে ডল নিয়ে বেরোবে। আজকে নিয়ে বেরোচ্ছে ডগি, মানে যেখানেই বেরোক না কেন একটা করে ও নিয়ে বেরোবেই। কি নোংরা হাত দিচ্ছ কি তুমি? যাও স্লাইডে ওঠো, যাও। ওই দেখো, দেখতে পাচ্ছ গাছপালাগুলো কেমন নড়ছে, আজকে ভীষণ হাওয়া দিয়েছে। আর দেখো ওই যে গাছটা গাছটা মারা গেছে, কত সুন্দর গাছটা। সাবধানে উঠবে, দাও আমাকে দাও, ডগিটাকে আমাকে দাও। দেখেছো কত উঁচু, আর ও ডগি নিয়ে ওইভাবে উঠছে। দাও আমাকে ডগিকে দাও তো, সাবধানে উঠবে। ওকে নিয়ে রোজ দিন বিকেলবেলা তো বিকেলবেলা না মানে সন্ধ্যাবেলা তো আসতেই হয়, বিকেলে পড়া থাকে ওর, পড়া টিউশন ছুটি হয়ে বিকে সন্ধ্যাবেলা রোজ দিন তো ওকে আনতেই হয়। তাছাড়াও মানে দেখো এই সময়টাতে এখন এনেছি, মানে এত খারাপ লাগছে কি বলবো। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমোবো তার কোনো উপায় নেই সত্যি।
My shoe.
চলে এসো কাম।
Okay.
তোমাদের সঙ্গেও কি এরকম হয়? সত্যি আমার সঙ্গে তো যা হচ্ছে তো আমি বুঝতে পারছি।